শীতলা হিন্দু ধর্মের একজন দেবী বিশেষ শীতল, অন্য মতে যাকে শীতলা নামে অভিহিত করা হয়। ইনি একজন লোকদেবী। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, নেপাল বহু ধর্মাবলম্বীদের দ্বারা উপাসনা করা হয়। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসেবে এনাকে মানা হয়। তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচ অর্থাৎ মরাখেকো ভূত এর হাত থেকেও রক্ষা করেন। দোলযাত্রা থেকে ৮ বা অষ্টম দিন পরে শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দেবীর প্রভাবেই মানুষ বসন্ত প্রভৃতি চর্ম রোগাক্রান্ত হয়। এই কারণেই গ্রাম বাংলায় বসন্ত রোগ মায়ের দয়া নামে অভিহিত করা হয়ে থাকে। তাই কেউ বসন্তে আক্রান্ত হলে দেবী শীতলাকে পূজা নিবেদন করে রোগাক্রান্ত ব্যক্তির আরোগ্য কামনা করে গ্রামীণ হিন্দু সমাজের প্রধান রীতি। যেমন বসন্তপুরী ব্রত মাঘ মাসের ষষ্ঠ দিনে দেবী শীতলার পূজা করা হয়। শীতলা দেবীর বাহন গাধা বা গর্দভ। প্রচলিত মূর্তিতে শীতলা দেবীর এক হাতে জলের কলস ও অন্য হাতে ঝাড়ু দেখতে পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস, কলস থেকে তিনি আরোগ্য সুধা দান করেন এবং ঝাড়ু দ্বারা রোগাক্রান্তদের কষ্ট লাঘব করেন। এই ছিল শীতলা মায়ের ইতিহাস বা কাহিনী। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি হচ্ছে আমাদের এখানে নালিকুলে মাতা শীতলা মায়ের পূজা রয়েছে, মানে বাৎসরিক পূজা, তো সেই উদ্দেশ্যে বেরিয়েছি। এই যে মা শীতলার যে পূজাটা হয়, সেই পূজাটা হচ্ছে 30 থেকে 35টা গ্রাম নিয়ে পূজাটি হয়। আর সবাই মিলে কিন্তু এই পান্তা ভাত খেয়ে এই দিনটি পালন করে, আর যেটা হচ্ছে ঠান্ডা পূজা নামে পরিচিত। এই পূজাটি আমাদের নালিকুলের এনায়েতপুর যে গ্রাম, সেই গ্রামের যে ওখানে মাতা শীতলার মন্দিরটা রয়েছে। আজকে হচ্ছে বাৎসরিক পূজা, প্রতিদিনই কিন্তু পূজা হয়ে থাকে, আর আজকে হচ্ছে বাৎসরিক পূজা। এই বৈশাখ মাসের তৃতীয় মঙ্গলবার করে এই পূজাটি হয়ে থাকে। এখন আমি বেরিয়েছি আর যাচ্ছি হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে দেখাবো পুরোটা, চলো ব্লগটি শুরু করা যাক। এখন রাস্তায় আছি। এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডের ভিতর দিয়ে যেতে হবে। এই যে দেখো সবাই জল নিয়ে আসছে, মায়ের কাছে জল ঢালবে বলে। এইটা হচ্ছে এন্ট্রি পথ, এখান থেকে প্রবেশ করব। আর সামনে দেখো মেলা বসছে, এখানে অনেক মেলা বসছে।
প্রবেশ করছি যেখানে এই মায়ের মন্দির আছে সেই জায়গায়। এখানে দেখতে পাচ্ছ এখন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এই জায়গায় কিন্তু শুধু এই মানুষজনের জন্য নয়, এখানে কিন্তু প্রচুর মেলাও বসে এবং এখানে প্রচুর জলযাত্রী জলও আনে। দেখো এখানে সব বাঁক রাখা রয়েছে, সব জল এনেছে, কত পরিমাণে জল এনেছে দেখো। দেখো এখানে দোকান বসছে, এই যে খেলনা এসবের দোকান বাচ্চাদের, তারপর হচ্ছে সাজগোজের দোকান, সমস্ত কিছু আছে। এখানে যে সব টয়গুলো সেগুলো আছে।
দেখো পুজো দেওয়ার লাইনটা কত ভিড় হয়েছে দেখো। আর এইদিকে সব বাতি ধূপ জ্বালাচ্ছে। এই যে লাইনটা পুরো কিন্তু ওপারে বেরিয়ে গেছে, এত বড় লাইন। প্রচুর মানুষজন এসছে, ভক্তরা এসছে, পুজো দিচ্ছে।
ভিড় হওয়ার কারণও আছে। দেখতে পাচ্ছ এখানে 30 থেকে 35টা গ্রাম নিয়ে এই পূজা হয়ে থাকে। বাড়ি পিছু একজন করে এলেও কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণে ভিড় হবে, তো সেটাই স্বাভাবিক হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভিড়, সবাই কিন্তু এখন পূজা দিচ্ছে।
এই পূজা দেওয়াটা হলে তারপর হচ্ছে জল ঢালার পর্বটা শুরু হবে। পূজা যতক্ষণ না দেওয়া হচ্ছে জল কেউ ঢালতে পারছে না ভক্তরা। এদিকেও ধূপ ও বাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে। পুজো দিচ্ছে আর এইটা দিয়ে হচ্ছে নামছে।
এদিকে কিন্তু ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে প্রতি বছরের মতো। দেখতে পাচ্ছ যে উপরে যে সিটগুলো করা রয়েছে, এই সিটগুলো না হলে কিন্তু প্রবলেম হয়ে যেত। এখানে কিন্তু আর প্রচুর রোদ, আর উপরে হচ্ছে বাঁশঝাড় রয়েছে, সেই জন্য কিন্তু জায়গাটা একটু ঠান্ডা থাকে, তাই জন্যও কিন্তু সেট করে রেখেছে রোদ হবে বলে। এখানে কিন্তু একটা হরিমচ্ছব যে আছে, হরিবেদি আছে, সেখানে কিন্তু ভালো করে কাপড় দেওয়া ঘেরা রয়েছে, এখানেও জল ঢালছে। তুমিও কিন্তু ধূপ ও বাতি জ্বালিয়ে এখানে কিন্তু মনস্কামনা করতে পারবে, যেটা কিন্তু ভক্তরা করেছে এখানে।
শীতলাকে কিন্তু আদ্যাশক্তি দেবী দুর্গা হিসেবেও ধরা হয়। পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার হচ্ছে জল ঢালার লাইন পড়েছে। এই যে দেখো আস্তে আস্তে জল ঢালার সব শুরু হচ্ছে, লাইন দিয়েছে। ওই দিক থেকে পুরো এই দিকে লাইন দিয়ে একদম এখান অব্দি লাইন ছিল, এই রাস্তাটা পুরো লাইন ছিল। এখন কিন্তু লাইনটা পুরো কমে গেছে দেখো। এখন জল ঢালার জন্য সব প্রস্তুতি নিচ্ছে, সবাই লাইন দিচ্ছে দেখো।
চলে এসেছি এখন ভিতরে মন্দিরের গর্ভগৃহে, যেখানে সবাই ভক্তরা জল ঢালছে। সেখানে দেখতে পাচ্ছ এখানে মাতার মূর্তি রয়েছে, ওপরে কিন্তু মাতার বড় মূর্তি রয়েছে আর নিচে রয়েছে ছোট মূর্তি পাথরের, যা কিন্তু ওখানেই জল সবাই ঢালছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো ভালো করে দেখো, এখানে ভক্তরা জল ঢালছে। মায়ের মূর্তিটা দেখো নীল পাথরের তৈরি, আর এটা হচ্ছে মায়ের হাতে রয়েছে একটি ঝাড়ু দেখো, আর আরেকটি হাতে রয়েছে কলস, যা কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম যে ঝাড়ু দিয়ে কিন্তু সেই রোগ সারার ব্যাপারটা হয়ে থাকে। এই হচ্ছে মায়ের হাতের ঝাড়ু, আর মায়ের মুখমণ্ডল দেখো কি অসাধারণ লাগছে, নীল পাথরের তৈরি, জাস্ট অসাধারণ। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে দেখো ছোট একটি মূর্তি করা থাকে, এই হচ্ছে সেই ছোট মূর্তি, যার মধ্যে কিন্তু জল সবাই ঢালছে ভক্তরা। এই যে ছোট মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র জল ঢালার জন্যই কিন্তু ভক্তদের জন্য তৈরি করা, কারণ অত বড় মূর্তিতে তো জল ঢালতে পারবে না, তাই জন্য কিন্তু এই ছোট মূর্তিতে জল ঢেলে তাদের মনস্কামনা পূর্ণ করে। এখানে কিন্তু যে মায়ের যে চরণামৃত, সেই চরণামৃত কিন্তু এখানে দেওয়া হয় বা দেওয়া হচ্ছে দেখো। আর ওই যে দূরে দেখো ওখানে কিন্তু খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, প্রতি বছরের মতো এখানে কিন্তু খিচুড়ি ভোগ করা হয়। এটা হচ্ছে এখান থেকে দেওয়া হয় ভক্তদের জন্য। দেখো এখানে খাওয়াচ্ছে, এই পাতাতে কিন্তু দেওয়া হচ্ছে খিচুড়ি ভোগ, সবাই কিন্তু খেতে পারবে। তো এইটুকুই ছিল আজকের মতো ভিডিও, এখান থেকে আমি এখন বেরিয়ে যাব। তো চলো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।